গরমে হাঁসফাঁস করছে বাংলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাট ধুধু করছে, কাক পক্ষীরও দেখা নেই এই তপ্ত সূর্যরশ্মির দাপটে। সামনে সবাই বেশ ক্লান্ত, আর যারা একান্তই কোনো উপায় না পেয়ে বেরোচ্ছেন তাদের সম্মুখীন হতে যাচ্ছে একাধিক সমস্যার। মনে রাখবেন, তীব্র দাবদাহে অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হন, আর এই অসুখ কিন্তু মেডিকেল ইমার্জেন্সি। তাই সচেতন হওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো গতি নেই। এখনো প্রশ্ন হলো, হিট স্ট্রোক কী? এই প্রসঙ্গে মেয়ো ক্লিনিক জানাচ্ছে, গ্রীষ্মের দিনে অত্যাধিক তাপমাত্রাজনিত কারণে শরীর অতিরিক্ত গরম হয়ে যায়। এই সমস্যাকে বলা হয় হিট স্ট্রোক। অনেকক্ষণ তীব্র রোদ্রে থাকার কারণে এই সমস্যা হয়। কে বলতে পারে গরমের মারে কে কখন কাহিল হয়ে পড়ে, তাই সাবধান হয়ে হবে বই কি। হিট স্ট্রোকে আক্রান্ত হলে শরীরের তাপমাত্রা একশো চার ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেতে পারে। এই অসুখে আক্রান্ত হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হয়, নইলে প্রাণ নিয়ে টানাটানি পড়তে পারে। তাই দেরি না করে এই অসুখের লক্ষণ ও প্রতিরোধের কৌশল জেনে নেওয়া দরকার।